247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা মেনলি WBCF এবং WWCD যে কোয়েশ্চেন পেপারটা ছিল, যেই কোয়েশ্চেন পেপারটাতে আমরা সকলে পরীক্ষা দিয়েছি এবং যারা যারা চাকরি করছে সবাই এই কোয়েশ্চেন পেপারটাতেই পরীক্ষা দিয়েছি। তো যাই হোক, এই কোয়েশ্চেন পেপারটা আজকের ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। কেন শেয়ার করছি এবং তারই সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনাদের পরবর্তী দিনে খুবই কাজে লাগবে। তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন, স্কিপ না করে, তাহলে আপনাদেরই অনেক বেশি উপকার হবে আগামী দিনে যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে একটা কথা বলে রাখি, যারা যারা চাকরি আপডেট পাওয়ার জন্য আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটা আর দেখবেন না, কারণ চাকরির আপডেট এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করছি না, কারণ আমার কাছে চাকরির কোনো আপডেট নেই। আমার এমন একটা ভিডিও নেই যেখানে আপনারা কমেন্ট করেননি যে দাদা WBCF বা WWCD recruitment কবে আসবে। তো আমি আপনাদেরকে ভিডিও করে অলরেডি জানিয়েছি, যবে আমার টেবিলে অথেন্টিক কোনো রিক্রুটমেন্টের নোটিশ আসবে তবেই আমি আপনাদেরকে অফিসিয়ালি জানাবো, তার আগে আমি জানাবো না। কারণ মিসলিড বা মিসগাইড করার মতো টেন্ডেন্সি আমার আগাগোড়াই ছিল না, এখনও নেই। তাই জন্য আমি ওই রিলেটেড কিন্তু কোনো রকম আপডেট আপনাদের সাথে শেয়ার করি না। তো ওই রিলেটেড যদি আপডেট আপনারা পাওয়ার জন্য আজকে এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই আর ভিডিওটা দেখবেন না। এরপরে আমি এই কোয়েশ্চেনটা শেয়ার করবো এবং তার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তো চলুন কোয়েশ্চেনটা আমি শেয়ার করছি। তার আগে একটা কথা বলে রাখি, এই যে কোয়েশ্চেনটা আমি শেয়ার করছি কেন শেয়ার করছি, কারণ আপনারা জানেন একটা অনলাইন ব্যাচ আমি শুরু করেছিলাম। তো সেই ব্যাচের কিছু স্টুডেন্টরা যারা আছে আমার কাছে গাইড নিচ্ছে, তারা আমার কাছে ডিম্যান্ড করে যে স্যার এই কোয়েশ্চেন বুকলেটটা যদি দিতেন বা কোয়েশ্চেনটা যদি দিতেন প্যাটার্নটা বুঝতে পারতাম। তো একদমই সঠিক একটা কোয়েশ্চেন আমাকে করেছে এবং ডিম্যান্ড করেছে। অবশ্যই তার জন্য আমি পুরো কোয়েশ্চেন বুকলেটটা আমি যেটাতে পরীক্ষা দিয়েছি সেটা আমি শেয়ার করছি, এবং সেটা শুধুমাত্র আমার ব্যাচের যারা পড়ছে বা গাইড নিচ্ছে তাদের জন্য নয়, আমি ওভারঅল ইউটিউবে আমার যত সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা, তারা অবশ্যই তাদের জন্য আমি শেয়ার করছি, কারণ আপনারাও এতদিন ধরে আমার চ্যানেলটা ফলো করছেন। তো চলুন আজকের ভিডিওতে আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, not only আমার online batch but also you. And তার সাথে আর একটা কথা বলে রাখি, যারা আজকে চ্যানেলে নতুন ভিজিট করছেন এই WBCF বা WWCD related তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা একবার মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো সরাসরি আমি আমার অনলাইন ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই পিডিএফটা শেয়ার করে দিচ্ছি। এখানে অলরেডি দেওয়া ছিল পিডিএফটা, সেখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেখা আছে WBCF WWCD question booklet. Question booklet A B C D এরকম চারটে প্যাটার্ন ছিল। আমারটা সম্ভবত বি প্যাটার্নে, মানে বি ব্লকের ছিল। টাইম ছিল 1 ঘন্টা এবং ফুল মার্কস ছিল 85। এরকম চারটে ব্লক করা হয়েছিল যাতে একই প্রশ্ন থাকবে সবার ক্ষেত্রেই, কিন্তু যাতে পরপর না থাকে, কেউ যেন কারোটা দেখে না করতে পারে আর কি, এই জন্যই এটা করা হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন যে আমার প্রথমে শুরু হয়েছে একটা জিকে দিয়ে। হয়তো এই জিকেটা কোশ্চেন বুকলেট, হয়তো বুকলেট নাম্বার ডিতে হয়তো এই কোশ্চেনটা হয়তো 6 নম্বর প্রশ্ন, এতে হয়তো এই কোশ্চেনটা 3 নম্বর প্রশ্ন, মানে অগোছালো করে দেওয়া হয়েছে এই কারণে যাতে কেউ কারোটা দেখে না করতে পারে। তো আমার ফার্স্ট কোশ্চেন শুরু হয়েছে একটা জিকে দিয়ে, কিন্তু অন্য বুকলেটে কিন্তু এই জিকেটা হয়তো 6 নম্বরে থাকতে পারে, অন্য এই বুকলেটে হয়তো এই কোশ্চেনটা 2 নম্বরে থাকতে পারে। এই ধরনের কিন্তু চেঞ্জেস করে দেওয়া ছিল এই কারণেই যাতে কেউ কারোটা দেখে না করতে পারে। ওকে, তো আমি আজকে জিকে নিয়ে আলোচনা করবো না, জিকেগুলো আপনারা দেখে নেবেন, যে যেখানে প্রিপারেশন করছেন সেখান থেকে একটু ভালো করে একটা স্ট্র্যাটেজি তৈরি করে নেবেন।
আর আমি আজকে ম্যাথ নিয়ে কিছুটা আলোচনা করে দিচ্ছি। ম্যাথগুলো কোন কোন পোর্শনগুলো ভালো করে করলে হয়তো আপনাদের বেশি উপকার হবে। অবশ্যই আমি আমার ব্যাচের আলাদা স্ট্র্যাটেজি করব, কিন্তু আমি ওভারঅল একটা স্ট্র্যাটেজি করছি, এটা সবারই কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রতিদিন 7 ঘন্টা করে, মানে এটা টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দিয়েছে। টাইম অ্যান্ড ওয়ার্ক ভালো করে প্র্যাকটিস করে যাবেন। এটা হচ্ছে সম্ভবত হ্যাঁ লাভ ক্ষতি থেকে দিয়েছে, প্রফিট অ্যান্ড লস থেকে। প্রফিট অ্যান্ড লস থেকে দিয়েছে এই চ্যাপ্টারটা থেকে। অবশ্যই দুটো চ্যাপ্টার অবশ্যই মনে করে করবেন, very very important chapter. Profit and loss থেকে প্রত্যেকটা পরীক্ষাতেই অঙ্ক থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। জিকেগুলো নিয়ে আমি আর আলোচনা করছি না, একদমই আলোচনা করছি না, জিকেগুলো আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বর্গের গড়, অর্থাৎ গড় থেকে অঙ্ক দিয়েছে। জার্মান সিলভার তামা দস্তা, অর্থাৎ এখানে মিক্সার অ্যান্ড অ্যালিগেশন থেকে দিয়েছে। মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন ভালো করে করবেন। তারপরে দেখতে পাচ্ছেন হ্যাঁ এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পার্সেন্টেজ। পার্সেন্টেজের চ্যাপ্টার যে কোনো ম্যাথের সাথে রিলেট করা যায়, মানে সব কটা ম্যাথের চ্যাপ্টারের মাদার চ্যাপ্টার আমি মনে করি পার্সেন্টেজ। পার্সেন্টেজ যে যত ভালো করে শিখতে পারবেন তত কিন্তু অন্যান্য ম্যাথ তত তাড়াতাড়ি করতে পারবেন। অলরেডি আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, অলরেডি পার্সেন্টেজের একটা ভিডিও দিয়ে দিয়েছি। 15টা ম্যাথ রয়েছে ওখানে, কিন্তু অনেকটা কনসেপ্ট রয়েছে। যদি কারোর মনে হয় সেই ভিডিওটা একটু দেখে নেবেন। পার্সেন্টেজের উপরে কিছু বেসিক কনসেপ্ট আর কি, তো ওটা আপনাদের কিছুটা হেল্প করবে। তো চলুন এরপরে দেখি ম্যাথ আর কোন চ্যাপ্টার থেকে দিয়েছে। জিকেগুলো একদম মোটামুটি ইজি ছিল পরীক্ষার লেভেল অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন মানের ঊর্ধ্বক্রম অধঃক্রমে রয়েছে। এখানে হচ্ছে অনুপাত রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে দিয়েছে। Very very important chapter ratio and proportion. Ratio proportion যে যত ভালো করে করতে পারবেন, মিক্সার এলিগেশনও কিন্তু তত ভালো করে আপনারা অঙ্কগুলো নামাতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পরিধি আয়তক্ষেত্র, অর্থাৎ যে অ্যারিথমেটিকই সব করে যাবেন তা কিন্তু নয়। আমি আবারও বারবার বলছি, অ্যারিথমেটিকই শুধু কিন্তু পরীক্ষায় আসবে এমন কিন্তু স্ট্র্যাটেজি নিয়ে কেউ পরীক্ষা দিতে যাবেন না। কারণ বেসিক কিছু ম্যাথ, যে সমস্ত ম্যাথ ধরুন বৃত্ত মানে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এই কিছু ম্যাথের কনসেপ্ট কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জেনে যেতে হবে। বাধা দ্বারা কিন্তু ম্যাথের অ্যারিথমেটিক সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দিতে যাবে না, এতে কিন্তু আপনাদেরই অসুবিধা হবে। এই যে প্রশ্নগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই এটার কিন্তু পিডিএফ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টাচ করবেন, ওখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওখানে আপনারা জয়েন হন। অবশ্যই এটার পিডিএফ দিয়ে দেবো, আপনারা ওটা ভালো করে অ্যানালিসিস করবেন, এটা আপনাদের সুবিধা হবে। তো চলুন, এই যে এসডিআরএফ যেটা দেখতে পাচ্ছেন, এই এসডিআরএফ অর্থাৎ ফোর্স রিলেটেড একটা না একটা প্রশ্ন কিন্তু আপনাদের আসবে এবং এই ডিপার্টমেন্ট রিলেটেড একটা না একটা প্রশ্ন কিন্তু আসবে। এসডিআরএফ মানে স্টেট ডিজাস্টার রেসপন্স টিম, অর্থাৎ স্টেটের যে সমস্ত ডিজাস্টার রিলেটেড বা ন্যাচারাল ক্যালামিটি নিয়ে যে সমস্ত কোয়েশ্চেনগুলো হয় তার মধ্যে থেকে একটা না একটা কিন্তু আপনারা কমন পাবেনই পাবেন। সেই পোর্শনটা ভালো করে করে যাবেন। আরও কিছু বেসিক জিকে পোর্শন আছে যেগুলো করলে আপনারা স্যাঙ্গুইন কমন পাবেন, সেগুলো ধীরে ধীরে ইউটিউবে চেষ্টা করবো বলার। এবার দেখতে পাচ্ছেন যদি এক ব্যক্তি 1 টাকায় এতটা, মানে এটাও আপনারা ধরে নিতে পারেন ওই লাভ ক্ষতির অঙ্কের মধ্যেই পড়ছে, অবশ্যই ধরে নিতে পারেন, অবশ্যই লাভ ক্ষতির অঙ্কের মধ্যেই পড়ছে এবং তার সাথে পার্সেন্টেজ দিয়েছে, অনেকটা পার্সেন্টেজ রিলেট করলেও করা যেতে পারে। নেক্সট 17 নিম্নতম গুণিতকটি, এটা ওই করে নিতে পারবেন, ওই ভাগশেষ যে নাম্বার সিস্টেমের মধ্যে এই ম্যাথটা পড়ছে, নাম্বার সিস্টেম ভালো করে করলে হয়তো এটা ভালো করে পেরে যাবেন।
তারপরে আসছি জিকেগুলো আমি এমনি বলছি না, এই যে দেখতে পাচ্ছেন নৌকা স্রোত, নৌকা স্রোত ভালো করে করতে হবে। নৌকা স্রোত থেকে একটা না একটা অঙ্ক কিন্তু থাকবেই এবং ম্যাক্সিমাম পরীক্ষা নৌকা স্রোত দেয়, ভালো একটা চ্যাপ্টার, কনফিউশন থাকে বলেই দেয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন কৌশিক কিছু টাকা দরিদ্র মানুষকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এটা সম্ভবত সুবিদ্যা স্যারের ম্যাথ বইতে আমি দেখেছি এই ধরনেরই, বা এই ম্যাথটাই দেখেছি এরকম প্যাটার্নে। তো খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক ছিল, ভালো মানে ছোটোর মধ্যে ভালো অঙ্ক ছিল আর কি। তো যাই হোক, এরপরে আসছি 3000 টাকার চক্রবৃদ্ধি সুদ। অবশ্যই সরল সুদ চক্রবৃদ্ধি সুদ করবেন, সরল সুদ বেশি ইম্পর্টেন্ট থাকবে এবং অবশ্যই সরল সুদ পার্সেন্টেজ ভেঙে করা যায় সমস্ত অঙ্ক। পিটিআর দিয়ে আমি আমার ব্যাচে আজ পর্যন্ত পিটিআর দিয়ে সরল সুদ করাইনি, পিটিআর দিয়ে খুব রেয়ার কেসে করাই, কিন্তু ব্যাচে সবসময় আমি সরল সুদ পার্সেন্টেজ ভেঙেই করাই। এমন কোনো অঙ্ক নেই যেটা পার্সেন্টেজ ভেঙে হবে না এবং আগে হবে না। হ্যাঁ, দুই একটা রেয়ার কেসে পিটিআর দিয়ে করতে হয়, তাছাড়া আমি পিটিআর দিয়ে ব্যাচে করাই না, এই কারণেই করাই না, অনেকটা টাইম টেকিং পিটিআর। তো যাই হোক, যারা যেভাবে করছেন সেভাবেই করুন, কিন্তু একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে। এই যে সরল করো, দেখতেই পাচ্ছেন অ্যারিথমেটিকের মধ্যে নিশ্চয়ই পড়বে না সরল করো, তাহলে সরল করোটা কিন্তু আপনাকে করে নিতে হবে। এই সূচকের অঙ্ক কিন্তু কিছু করে যেতে হবে অবশ্যই মনে করে, সূচক টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষা আপনাদের দিয়ে দিতে পারে। নেক্সট জিকে নিয়ে আলোচনা করছেন, এই যে আবার দেখতেই পাচ্ছেন রেশিও প্রপোর্শন দিয়েই একটা অঙ্ক দিয়েছে, লাভ ক্ষতির আর কি পোর্শনের মধ্যে পড়ে যাচ্ছে। এই যে দুধ জল মিশ্রণ অবশ্যই ভালো ভালো করে করতে হবে, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন খুবই ভালো করে করতে হবে। নেক্সট একটি মার্বেল 12 টাকায় কিনে লাভ ক্ষতির অঙ্ক আবার দেখতে পাচ্ছেন, মানে খেপে খেপে কিন্তু প্রফিট অ্যান্ড লস থেকে কিন্তু অঙ্ক দিয়েছে। তো ভালো করে প্রফিট অ্যান্ড লস ভালো করে করে যেতে হবে কিন্তু, প্রফিট অ্যান্ড লস এবং পার্সেন্টেজ এবং সরল সুদ এই সমস্ত কিছু মার্কিং চ্যাপ্টার আছে, এগুলো কিন্তু ভালো করে করতে হবে। পল্লবী 500 টাকা 9 মাসের জন্য একটি ব্যবসায় এত জন যোগ করে, আচ্ছা মানে পার্টনারশিপের অঙ্ক থেকে দিয়েছে, মানে অংশীদারিত্ব থেকে দিয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক অংশীদারিত্ব। যে পূর্ণবর্গ মানে নাম্বার সিস্টেম থেকে দিয়েছে, নাম্বার সিস্টেম ভালো করে করতে হবে। চলো তারপর আসছি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, এগুলোর বিশাল ভালো ভালো ট্রিক্স আছে, এগুলো ওপেন বলা যাবে না আপাতত, ধীরে ধীরে যদি ব্যাচের কোনো পড়ার ভিডিও ইউটিউবে শেয়ার করি তখন হয়তো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এরপরে আসছি পিতা পুত্রের অঙ্ক। দেখতেই পাচ্ছেন বয়স সংক্রান্ত একটা অঙ্ক থাকবেই পরীক্ষায়, তো সেটা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, হ্যাঁ পেয়ে গেছি 78 নম্বর। পিতা পুত্রের অঙ্ক কিন্তু একটা ছিল, অবশ্যই পিতা পুত্রের অঙ্ক করে যাবেন। 81 নম্বর কোয়েশ্চেন হয়ে গেল। লাস্ট আসছি এই যে ট্রিকি কোয়েশ্চেন যেগুলো থাকে, এগুলো হচ্ছে জিআই টাইপের আর কি। কেউ যদি বলে জিআই দেবে না তো দাদা পরীক্ষায়, বা স্যার জিআই তো পরীক্ষায় আসার কথা না, হ্যাঁ জিআই পরীক্ষায় আসার কথা না, জিআই প্র্যাকটিস করার কোনো রকম প্রয়োজন আপাতত নেই, ম্যাথ করলেই হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল কোয়েশ্চেন। আমি জিকেগুলো নিয়ে আলোচনা করলাম না, যদি কোনোদিন সম্ভব হয় বা যদি তোমাদের প্রয়োজন হয় জিকে কোন কোন টপিকগুলো করলে বেশি সুবিধা হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি জানাবো। আর এবার আসছি রিক্রুটমেন্ট নিয়ে। আমি আবারও বলছি রিক্রুটমেন্টের আপডেট আমি আর দেবো না আপনাদেরকে। কেন দেবো না? কারণ আমি চাই না যে একটা আশা দিয়ে আপনাদেরকে নিরাশায় ভোগাতে, একদমই চাই না। আমাকে কিছু পার্সোনাল যারা আসে আমার সাথে দেখা করতে বা আমার সাথে ফোনে কিছু কথাবার্তা বলে বা হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, যদি কারোর মনে হয় পার্সোনাল হোয়াটসঅ্যাপে SMS করবে, কিন্তু এই বিষয় নিয়ে জানতে চাইবেন না। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, এই বিষয় নিয়ে আমাকে জানতে চাইবেন না।
এই বিষয়টা আমি আর বলতে চাইছি না। তবে এতটুকু বলে রাখি যে প্রভিশন পিরিয়ডটা আমাদের যদি কাটে, প্রভিশন পিরিয়ড প্রত্যেকের চাকরির একটা করে প্রভিশন পিরিয়ড থাকে সরকারি চাকরির। তো আমাদের সবে 1 বছর 1 মাস মতো হয়েছে চাকরি, তো একটা প্রভিশন পিরিয়ড কাটতে 2 ইয়ার্স লাগে। তো 2 ইয়ার্স পর্যন্ত আমি মনে করি I think একটা রিক্রুটমেন্ট বার করতে 2 ইয়ার্স টাইম নিতে পারে। হ্যাঁ, আমি আবারও বলছি, যেমন ঠিক যদি ডাব্লিউবিপির একটা রিক্রুটমেন্ট দেখি, ডাব্লিউবিপি অনেক বড় একটা সেক্টর, সেখানে যদি একটা রিক্রুটমেন্ট, আমার যেমন ছাত্রছাত্রীরা এখন চাকরি করছে, তো সেখানে যদি ওদের 6 মাসের ট্রেনিং হলো, এখন 6 মাস অলরেডি ওভার হতে চললো, মানে 1 বছর, এখনও কিন্তু নতুন রিক্রুটমেন্ট বেরোয়নি। অর্থাৎ নতুন রিক্রুটমেন্ট বেরোতে 1.5 ইয়ার, অর্থাৎ 1.5 বছর, 1.5 ইয়ার মানে 1.5 বছর, 1.5 বছর পর একটা নতুন রিক্রুটমেন্ট বেরোবে, সেটার প্রসেসিং শুরু হতে হতে আরও 3 মাস, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় 1 বছর 9 মাস পর থেকে একটা রিক্রুটমেন্ট আবার ফুল প্রসেসে এগোতে শুরু করে। তো সে ঠিক সেরকমই যদি আমি মনে করি, যেহেতু পিআরবি বোর্ড রিক্রুটমেন্ট করেছে, আমাদের রিক্রুটমেন্টটাও হয়তো সে একই প্রসেসে এগোতে পারে। আমি আবারও বলছি, একদম শিওর 100% নয়, আমি এটা আমার মতো করে গেস করে বলছি, কেমন? তো প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে অবশ্যই। WBCF WWCD related যাই তথ্য পাবো আমি শেয়ার করার চেষ্টা করবো এই ইউটিউব চ্যানেলে। তো আজকে আপাতত এই পর্যন্তই। আবারও অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকে আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।